হে আল্লাহর বান্দা, এই মুসলমান বাড়ির মধ্যে এমন কে এসেছে? চতুর্পাশে অসংখ্য মানুষ থাকা সত্ত্বেও আলো তাদেরকে ভেদ করে পৃথিবীর চতুর্পাশে ছড়িয়ে গিয়েছে, এমন কে এসেছে? লোকটি জবাব দিল, ও ইহুদি ধর্মের মহিলা, এখানে সাধারণ কোনো মানুষ নয়, প্রত্যেক বছর যার ভালোবাসায় এই জায়গার মধ্যে মুসলমানরা আনন্দ উল্লাস করে, যেই নবী শুভ আগমন করার কারণে তারা মিলাদুন নবী করত, ওই পরিবারকে, ওই এলাকার মানুষদেরকে, যারা দয়াল নবীর মিলাদ পেয়ে খুশি হয়েছে, যারা মিলাদুন নবী পাঠ করেছে, তাদেরকে সশরীরে দেখা দেওয়ার জন্য আমার দয়াল নবী মুস্তফা তশরিফ এনেছে।